নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে Piyali বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সকলকে জানাই Piyalidin চ্যানেলে অনেক অনেক স্বাগত। ভাবছো তো যে আমি কোথায় বেরিয়ে পড়েছি সকাল সকাল? হ্যাঁ, এখন ভালোই সকাল বাজে, হচ্ছে এই 7:30 7:45 হবে। তো আমি এই সময় বেরিয়ে পড়েছি আর সাথে নিয়েছি দু ব্যাগ আর দুখানা তেলের বোতল। গাড়ি করে কোথায় যাচ্ছি অবাক হচ্ছ তাই না? এই তেলের বোতল নিয়ে গাড়ি করে আমি যাচ্ছিটা কোথায়? আসলে আজকে যাচ্ছি, এখন আপাতত যাচ্ছি দিদির বাড়ি। ওইখান থেকে যাব আজকে আমরা একটা মেলা দেখতে। এই মেলার টানেই আমাকে আসতে হলো, মানে যেতে হলো, বেরিয়ে পড়তেই হলো এই গরমে, বুঝলে বন্ধুরা? তো তোমরাও সাথে থাকো আর দেখতে থাকো যে কোন মেলাতে আমি যাচ্ছি, কেমন? পাপাই, এই ব্যাগটা একটুখানি রেখে দে তো পিছনে। এটা রইলো। হ্যাঁ, আমার ব্যাগটা ঠিক।
ড্রাম আছে, ড্রাম আছে।
হ্যাঁ হ্যাঁ, তেল নেবো, ওই জন্য তেল চাল সব নেবো। আমার বোতলগুলো তো ফেলে দিয়েছিস, নাহলে এই যাচ্ছিলাম গঙ্গা জল নিয়ে নিতাম। যাক গিয়ে বন্ধ করে দে। ভালো আছো? দুইখানা লাল লাল তেলের বোতল দেখে তোমরা হয়তো ভাবছো যে এত বড় বড় তেলের বোতল নিয়ে কোন মেলায় যাচ্ছি আমি। আসলে তা না, আমি যেখানে যাচ্ছি সেইখান থেকে আমি মাসের তেলটাও নিয়ে আসি আর মাসের চালটাও নিয়ে আসি। বল রে, এখনো হলো না?
কিচ্ছু হয়নি।
তাড়াতাড়ি নে তো। তুই আগের দিন এসে কি করতে তাহলে?
তোমার ফুলকপি কষাতে।
কেন ফুলকপি কি হলো?
বলুন।
কালকে পুতি বলছে কি তরকারি রান্নার গল্প।
আস্তে আস্তে
জানি তো তোমরা তো পিছনে লাগবেই, আর কি তোমাদের আর কাজ কি? ও একটু পাখাটা চালা।
ভালো করে কষিয়ে দাও, মেয়ে লিখেছে রাত দুপুরে রক্ত কি
কি বদমাইশি। কালকে ও বেচারা ফুলকপি আলুর তরকারি কিভাবে করতে হবে জানতে চাইছিল, আমি বলছিলুম, আর তোমরা মধ্যিখানে ওরকম বদমাইশি করছিলে।
আর জানতে চাইছে কি লড়াই বিশ্বদাকে লিখেছি, বিশ্বদা সকালে ফোন লিখেছে কি কি করছো? এ আমার ছবি তুলিস না,
না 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 না। হ্যাঁ
ও এইটা এখানে তো সে বাবা নিয়ে আসতো না, এখানেও আসতো না।
হ্যাঁ হ্যাঁ, আমরা এসেছি ষণ্ডেশ্বর তলায়। বিপত্তারিণী মায়ের আরতি হচ্ছে, তোমরাও দেখো বন্ধুরা। চলে এসেছি আমরা ষণ্ডেশ্বর তলার মন্দিরে। এটা অবস্থিত হচ্ছে হুগলি জেলার চুঁচুড়া শহরে। এইখানে আমি আসি মাঝে মাঝে, তো আজকে এইখানে চলে এসেছি, তার কারণও আছে। আর এই যে সামনে মন্দিরটা দেখছো, এটা হচ্ছে বিপত্তারিণী মন্দির। আজকে ছিল তার প্রতিষ্ঠা দিবস, এটা আবার আমি জানতাম না। তো যাই হোক, ভালোই হলো, আমাদেরও একটু দাঁড়িয়ে আরতি দেখাও হয়ে গেল, পুজোও দিয়ে দিলাম। এই হচ্ছে সামনে গঙ্গা, দেখো বন্ধুরা কি সুন্দর গঙ্গাটা। এইটা হচ্ছে ষণ্ডেশ্বরতলার ঘাট। আর যেহেতু বৈশাখ মাস ছিল তাই এখানে মেলা ঠেলা সব বসেছিল এই সাইডে। এই যে কিছু কিছু বসে রয়েছে খাবার দাবার, আর বাদ বাকি মেলা সব উঠে গেছে। বৈশাখ মাস শেষ, মেলাও শেষ। কি হাওয়া দিচ্ছে। আর এখানটা পুরোটা একটা প্রদক্ষিণ করতে হবে। কি রে, লুচি ভাজছে? হ্যাঁ, গরম গরম। চ।
এখানে মোবাইলটা ধর ডাইরেক্ট এখান থেকে উঠে
হ্যাঁ, দেখে ওইখান দিয়েই তো দেখালাম। ওখানে খাবার দাবার
ওরম ক্যামেরাটা কি ফাঁকায় ধরলেই তো হয়।
হচ্ছে না, এই যে আসছে না, ওই দিক দিয়ে এসছিল।
ও উঠে গেছে ওদিকে।
হ্যাঁ হ্যাঁ, গরম গরম লুচি।
লুচি উঠেছে, গরম গরম ভাজছে।
চলো একটা প্রদক্ষিণ করে নি। প্রদক্ষিণ, প্রদক্ষিণ মানে হচ্ছে একটা ঠাকুরের মন্দিরকে একটা পাক দেওয়া। সাইডে সাইডে সব ছোট ছোট শিব মন্দির।
এইখানকার লকেট চট্টোপাধ্যায় সাংসদ।
আমরা তো অনেকটা দূর। কোথায়? ও ধূপবাতি তো জ্বালানো যাবে না রে।
কেন জ্বালানো যাবে না?
এই যে এখানটা পরিষ্কার।
এই যে লেখাও রয়েছে।
না, মন্দিরের দালানের কোন স্থানে বাইরে বাতিদানি আছে, সেখানে বাতি ও ধূপ জ্বালান।
হ্যাঁ এইখানে বোধ হয়, এইটাই। ও ওই যে, ওই যে, হ্যাঁ হ্যাঁ ওই দিকে, হ্যাঁ চল।
বাতি দানি করা রয়েছে না,
হ্যাঁ ওইখানে জ্বালাতে হবে।
তোর জুতোয় বিড়ি ঢুকে গেছে।
বিড়ি না, বিড়ির প্যাকেট ঢুকে গেছে। কি বাবা।
এইসব করছিস?
হ্যাঁ বাতিটা জ্বালাতে গেলে খালি পায়ে জ্বালাবো।
হ্যাঁ, বাতিটা জ্বালিয়ে আসে।
ওই মেলার কিছু কিছু দোকান রয়েছে।
ওই ভেতরটায় রয়েছে প্রচুর, দেখেছি।
ও তাই, দেখেছিস? চ দেখি। আগে হাওয়া দিচ্ছে যা, ধূপবাতি জ্বলে থাকবে
প্রচন্ড আচারের দোকান,
কিও না, একদম
কিনা।
চাপ চলে গেছিল।
এই খালি সাইকেল
আরে আবার এ তো এক্ষুনি গেলে, আবার আসার কি দরকার?
একটা ফোন খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, ফোন খুঁজে পাচ্ছি না আমরা।
কি অবস্থা।
আমাকে দেশলাইটা
আমি চাপা দিই, আমার যা বডি,
থামো, চুপ করো।
ফেলেও দিচ্ছে
চাপা পড়ে যায়।
ও সরি,
ধূপ, যাকে যেটা গেছে গেছে থাক।
এইবার ধরবে দেখ।
ও চুপ করো, সব ব্যাপারে সেক্সিজম করতে নেই।
হ্যাঁ দেখেছিস, মায়ের কথা শুনতে হয় মাঝে মাঝে।
হ্যাঁ
নিচু করে ধর।
এরম করে ধর।
সরি, হ্যাঁ বুঝতে পেরেছি। দাঁড়া দাঁড়া
হ্যাঁ হয়ে গেল।
কবি না কবি তো হোগা। মুখটা না একদম উঁচু করে ধর।
হ্যাঁ হুম,
দাঁড়া,
আবার দেশলাইয়ের দাম চেয়ে বসে।
হ্যাঁ, স্বাভাবিক কতগুলো কয় কাটি।
বাবা খুঁদলেই তো গেল, কি দিস রে ভাই, দেখেছো?
হবে না, ওটা হবে না, ছেড়ে দে।
দাদা অন্যটা লাইটার কিনে বলতে পারতে একটা আমি লাইটার নিয়ে চলে আসতাম।
একটা টাটকা দেশলাই তো আনবি, একটা টাটকা দেশলাই তো আনবি।
ওগো আমি ধরাবো।
না না না, ওরকম না করলে তো জ্বলবে না বাবা। হাত দেখো, হাত সামলে, পিছন দিকে ধর।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
না না, হয়নি, সব হয়নি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা ধরে গেছে, সব
এদিকে আনিস না।
হুম,
ধরবে, দাঁড়া।
ছেড়ে দে, ছেড়ে দে, ধরে নিয়েছে।
এবার ধরে যাবে। হয়ে গেছে, ধরে গেছে এবার।
এই তো সব কটা ধরে গেছে।
না, ফস করে নিভিয়ে দেবো, নিভিয়ে দেবো।
না না ওরকমই থাক, নিয়ে চলে আসো, জ্বলুক, ও আপনা আপনি নিভে যাবে।
হ্যাঁ, যদি না নেবে, এতগুলো একসাথে নিভবে না।
না নিববে না, নিববে না, এখন ধরে গেছে, নিভিয়ে দেবে।
জার, হ্যাঁ এগুলোতে কি রাখা যাবে?
এই যে এই যে এই যেগুলোর কথা বলছি, কি সুন্দর। এতে কিছু ধরো নুন রাখা যায় বা আচার করলি সেটা রাখা যায়।
নুন টুন, হ্যাঁ। কত কাপ, কি সুন্দর গ্লাস, কাঁচের গ্লাস, দেখ ফুলদানি।
কোথায় ফুলদানি?
ওই যে
হ্যাঁ,
ওইখানে ভ্যানিটি ব্যাগের মতো দেখ ইয়েটা, এই যে ভ্যানিটি ব্যাগের মতো ফুলের।
পায়ের চাপ। কোনটা? হুম, ওরা তো ভালো না, বড্ড জ্যাবড়া জ্যাবড়া গেছে।
চলো
এই কাপগুলো কিউট দেখতে।
ছিট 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 ছিট।
হ্যাঁ,
এদিকে কি চুড়ি?
মা কিনে দাও কাঁচের।
এই তো উপরে ব্যাগ দেখ, কি সুন্দর সুন্দর,
ছোট্ট ছোট্ট ব্যাগগুলো ভালোই দেখতে না?
ভালো দেখতে, কিউট দেখতে।
হ্যাঁ দারুণ বেশ। সাদা সবুজটাও খুব সুন্দর দেখ।
সাদা সবুজটা দারুণ দেখতে।
এগুলো সব মেটালের আছে, এগুলো সব মেটাল, এগুলো সব কাঁচ।
হেয়ার ব্যান্ড, তোর খামচা, বড় খামচা নেই এখানে? নেই না?
না থামচা ক্লিপ বোধ হয় নেই।
না,
এই ক্লিপ, ব্যাক ক্লিপ হবে
না এটা ব্যাক ক্লিপ, ওই চুলে এরকম আটকে যা থাকে যে ক্লিপ ওটা।
ক্লাচার যেগুলো এখন দেখি ও যেরম পরে সেরমই দেখি সবাই পরে, বড় বড়, এত বড় বড়।
হ্যাঁ আবার অত বড় লাগাতে পারে না, পুরো মাথায় লাগে। ওই যে ওই দিকে রয়েছে, ওই
ওই দিকে একটু ভেঙে যায় না, ওগুলো ভেঙেই যায়, একটু ভেঙে যায়।
একটু না,
এই দেখ ক্লাচার, বিগ বিগ ক্লাচার।
এইখানে আছে।
এটা
এটাই তো আমি লাগিয়েছি।
ওই দেখি, দেখছিস তো কিরম পছন্দ হচ্ছে, তো পছন্দ তো। এটা
মা এসব খেলনাগুলো তো আমায় কিনে দিতে পারো।
এটাও ভালো দেখতে।
না
ওইটা নেই, বাটারফ্লাই, প্রেটি বাটারফ্লাই, মনে আছে ছোটবেলা বলতি?
হ্যাঁ, এই দেখো।
এইগুলো খুব পরে এখন আমি ইউটিউবে দেখি, আমারও ভালো লাগে না ইউটিউবে দেখি এখন পরে।
ভালো লাগে না। রাবার বোধ হয় এগুলো।
বোন দেখ,
মা এই টিপটা কিনে দাও মা। ও মা এটা কিনে দাও না গো। ও মা এটা কিনে দাও না।
এটা কি করবি, শুকিয়ে যাবে,
শুকিয়ে যায়,
খুঁজে পাইনি, এটা পাওয়া যায় না।
এইগুলো শুকিয়ে যাবে।
তেরিকা, এগুলো হচ্ছে তোমার অথেন্টিক জিনিসপত্র।
পরবি তো না, রেখে দিবে কিনে।
হ্যাঁ,
ফুল
এটা মানে জলের কাপ দিয়েছে তবে ও সিল করেছে।
হ্যান্ড পাখাগুলো হয় না,
এই হ্যান্ড পাখা তোর একটা আছে জাপান থেকে, ওই দেখ আবার দেখ বললি আমার বিশ্বদা হ্যান্ড জাপানি পাখা নিয়ে এসেছে জাপান থেকে, তোর জন্য আমার কাছে রাখা আছে।
দেখেছো দেখেছো দেখেছো?
আমি যখন ব্যাঙ্গালোর যাবো আমাকে মনে করিয়ে দিবি। সেই জাপানি হ্যান্ড পাখাগুলো না এরকম নিয়ে এসেছে ওর জন্য, কিন্তু সেটা ব্যাঙ্গালোরে।
হ্যাঁ ভালো।
আমি যখন যাবি আমার মনে করিয়ে দিবি।
না ওই পাখা নয়, যে ব্যাটারির পাখাগুলো হয় না,
ওটাও তো আছে।
বাজে না।
বাজে ব্যাটারি দিতে হবে।
না ওটা ব্যাটারি সিস্টেম বোধহয়।
এই গাড়িটা ছিল মনে আছে? চল চল, কোনো খেলনা আমি কিনে দেবো না, চল। এই দেখ বাসন টাসন, এরা রান্না বান্না দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই সাইড দিয়ে চলে যাই। এখানে এই লোহার কড়াই রয়েছে, লোহার কড়াই,
ওই দেখ, এই আমার তো ইয়ে লাগতো আটা চালা।
আটা চালা, আটা চালা। এই ষণ্ডেশ্বরতলার মন্দিরে বসে বৈশাখ মাসে এই সমস্ত মেলাটা। যেহেতু বৈশাখ মাসটা শেষ হতে চললো, তাই মেলাও আস্তে আস্তে উঠতে শুরু করেছিল। আমি প্রত্যেক বছর এই বৈশাখ মাসে এখানে একবার করে হলেও আসি, যতই গরম পড়ুক। এবারে দিদি ছিল না, ব্যাঙ্গালোরে গেছিল, তাই জন্য আসতে আমাদের একটু দেরি হয়ে গেছিলো। কিন্তু বৈশাখ মাসেই আমরা কিন্তু এসেছি এবং ঘুরে বেরিয়ে দেখেছি। ভিডিওটা করা ছিল দিন কয়েক আগের, তাই জন্য সেটা বৈশাখ মাসের মধ্যেই পড়েছিল। তো যাই হোক, আমার বাবার মাথায় জল ঢালাও হয়ে গেল, আর এই ছোট্ট মেলাটা দেখাও হয়ে গেল, ঘোরাও হয়ে গেল। দিদি আর মেয়ে তো খালি এদিক ওদিক সেটা দেখেই যাচ্ছে, এটা কিনবো সেটা কিনবো করেই যাচ্ছে। কিন্তু সত্যি বলতে কেনাকাটা আর কিচ্ছুই হয়নি আমাদের।
এই যে এইরকম সিংহাসন আমার ছিল আগে, শিব ঠাকুর সিংহাসনে।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। দেখা হবে, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তাহলে আসি, কেমন? তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।
চ।